Hello friends, welcome to my channel. T20 বিশ্বকাপ জেতার পরেই বড় ঘোষণা করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের জন্য 125 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছিল তারা। ভারত দেশে ফেরার পর ওয়াংখেড়ে স্টেডিয়ামের সম্বর্ধনায় Virat Kohli ও Rohit Sharma র হাতে সেই চেক তুলে দেন বোর্ড সভাপতি রজার বিনি ও সচিব জয় শাহ। সেই পুরস্কারের মধ্যে কে কত টাকা পেলেও দেখে নেওয়া যাক। দলের 15 জন ক্রিকেটার ও 5 কোটি করে টাকা পাবেন। সেই তালিকায় Virat Kohli, Rohit Sharma রা যেমন রয়েছে, তেমনি কোনো ম্যাচ না খেলা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ও যুজবেন্দ্র চাহালও রয়েছেন। ক্রিকেটারদের পাশাপাশি দলের প্রধান কোচ Rahul Dravid ও 5 কোটি টাকা পাবেন। দ্রাবিড় ছাড়া যে তিনজন কোচ রয়েছে, অর্থাৎ batting coach Vikram Rathour, fielding coach T Dilip ও বোলিং কোচ পরেশ মেবরম, তারাও 2.5 কোটি টাকা করে পাবেন। দলের বাকি সাপোর্ট স্টাফ অর্থাৎ তিনজন ফিজিও, তিনজন থ্রো ইন বিশেষজ্ঞ, দুজন ম্যাসিওর ও স্ট্রেংথ ও কন্ডিশনার কোচ 2 কোটি টাকা করে পাবেন। ভারতীয় দলের রিজার্ভ প্লেয়ার হিসাবে ছিলেন রিঙ্কু সিং, খলিল আহমেদ, শুভমন গিল ও আবেশ খান। তারা প্রত্যেকে 1 কোটি টাকা করে পাবেন। নির্বাচক প্রধান অজিত আগারকার সহ পাঁচজন নির্বাচকও 1 কোটি টাকা করে পাবেন বলে জানা গিয়েছে। বাকি টাকা ভাগ করে দেওয়া হবে ভিডিও বিশ্লেষক ও দলের সঙ্গে যাওয়া বোর্ডের সদস্যদের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।